আজ আপনাদের শোনাতে যাচ্ছি এমন একটি গল্প যা ডায়াটলভ পাস ট্র্যাজেডির মতো আরেকটি সত্য ঘটনা, The Flannan Isles Lighthouse Mystery. উনিশশো সালের ডিসেম্বর মাসে স্কটল্যান্ডের পশ্চিম উপকূলের কাছে অবস্থিত ফ্ল্যানান দ্বীপপুঞ্জে একটি লাইট হাউসের দায়িত্বে থাকা তিনজন লাইট কিপার হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তাদের নাম ছিল টমাস মার্শাল, জেমস ডুকেট এবং ডোনাল্ড ম্যাকআর্থার। লাইট হাউসটি দেখাশোনার জন্য নিয়মিত জাহাজে করে মানুষ আসত, কিন্তু ছাব্বিশ ডিসেম্বর একটি রিলিফ জাহাজ যখন সেখানে পৌঁছায় তখন লাইট হাউসে কেউ ছিল না। জাহাজ থেকে দেখা যায় বাতিটি নিভে আছে। জাহাজের ক্রুরা লাইট হাউসে গিয়ে দেখতে পায় দরজা তালাবদ্ধ ছিল, খাবার টেবিলে অর্ধেক খাওয়া খাবার পড়ে আছে, তাদের ব্যবহৃত তেল পড়ানো ল্যাম্পও নিভে গিয়েছিল। সবকিছু ঠিকঠাক থাকলেও লাইট কিপারের কোনো খোঁজ মেলে না। পরবর্তীতে ব্যাখ্যা হিসেবে ধরা হয় দ্বীপটি খুবই ঝড়প্রবণ, তাই ধারণা করা হয় বড় ঢেউ বা ভূমিধস তাদের সমুদ্রের দিকে টেনে নিয়ে যায়। স্থানীয়রা বিশ্বাস করত ফ্ল্যানান দ্বীপপুঞ্জ অভিশপ্ত। কেউ কেউ দাবি করে এটি ভৌতিক বা অন্য জাগতিক ঘটনার ফল। আবার কেউ কেউ মনে করেন লাইট কিপারদের মধ্যে ঝগড়া বা মারামারির পর কেউ কাউকে হত্যা করে এবং পরিস্থিতির শিকার হয়ে সবাই মারা যায়। আজও এই ঘটনার কোনো সঠিক ব্যাখ্যা পাওয়া যায়নি। এটি ইতিহাসের সবচেয়ে রহস্যময় নিখোঁজ ঘটনাগুলোর একটি।